বিপিএলে চট্টগ্রামের মালিকানা নিয়ে চলছে একের পর এক নাটক। প্রায় 11 বছর পর বিপিএলে ফিরে নাক কেটে ফেলেছে সামির কাদের চৌধুরীর চট্টগ্রাম কিংস। তাই আসন্ন বিপিএলে তাদের সাথে চুক্তি টার্মিনেট করে বিসিবি। 3 বছরের জন্য বিপিএলের দায়িত্ব পেয়েছে আইএমজি। আইএমজি এর সিদ্ধান্তে 6 বছরের টেন্ডার পাবে যে কোনো দল। 2021 সাল থেকে বিপিএলে দল নিতে চাইছে আবুধাবি টি10 লিগের দল বাংলা টাইগার্স। বিশ্বব্যাপী তাদের চারটি বড় বড় ফ্রাঞ্চাইজি লিগে দল রয়েছে। বাংলা টাইগার্সের মালিক বাংলাদেশে রয়েছে। বিসিবি এর সাথে আলোচনা করছে দল পাওয়ার জন্য। ওদিকে 2015 থেকে 19 সাল পর্যন্ত চারটি আসর খেলেছে চট্টগ্রাম ভাইকিংস। তাদের লেনদেনও ভালো ছিল, বড় দল গঠন করতে পারে। তাদের সাথে পুরানো সম্পর্ক রয়েছে বিসিবির। বিসিবি তাদের নিয়েও পজিটিভ রয়েছে। বিসিবি তাদেরকে নিয়েও পজিটিভ রয়েছে। তবে এগিয়ে রয়েছে বাংলা টাইগার্স।